কুড়ি জুলাই কলকাতা প্রেস ক্লাবের ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যানুয়াল স্টেট কনফারেন্স দু অনুষ্ঠিত হয় এবং একই সাথে একটি সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয়। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সরকারের কাছে কিছু দাবি রাখেন। প্রথম, রাজ্যের প্রতি মহকুমায় আরএনআই স্বীকৃতি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে অনুমোদিত পাক্ষিক ও সাপ্তাহিক পেপার অনুমোদন দেওয়া হোক। দ্বিতীয়, সাংবাদিকদের চিকিৎসা ব্যবস্থা আলাদা স্বাস্থ্য কার্ড দেওয়া হোক। তৃতীয়, সোশ্যাল মিডিয়াতে সঠিকভাবে অনুসন্ধান করে তাদের প্রশিক্ষণ এবং সরকারি স্বীকৃতি প্রদান করা হোক। চতুর্থ, প্রবীণ সাংবাদিকদের মাসিক পেনশন বৃদ্ধি করা হোক। এছাড়াও আরও অনেক দাবি রাখা হয় আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে। আজকের এই অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন আইনজীবী Sabyasachi Chatterjee, Rotary International district secretary Amitabh Chakraborty, Rajani Mukherjee এবং বিশিষ্ট সাংবাদিক শাহজাহান সিরাজ সীতারাম আগরওয়াল। এছাড়াও আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ সেখানে উপস্থিত ছিলেন।
বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, তারা সকলে মিলে সংগঠিত করছেন এবং তারা নিজেদের মধ্যে একসঙ্গে মিলেমিশে কাজ করবেন। ফলে সাংবাদিকদের একটা কল্যাণ হবে, তাদের অধিকার সংরক্ষণ হবে, এটাই আমাদের আশা।
গোটা পৃথিবীব্যাপী এখনো এই ডিজিটাল মিডিয়াকে কোনো রাষ্ট্র স্বীকৃতি দেয়নি। এটা চলে হচ্ছে গুগলের আন্ডারে এবং গুগলে রেজিস্ট্রেশন করতে হয়। এটা এটা ইউটিউব চ্যানেলও ওইভাবে চলে আর পোর্টালও ওইভাবে চলে। এই সিস্টেমের বেস নিয়েই আমরা প্রথম যখন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট, কেন ইন্ডিপেন্ডেন্ট করেছিলাম যে যে সমস্ত মেনলাইন মিডিয়া, কাগজ গোটা পৃথিবীতে, তারপর টেলিভিশন চ্যানেল এলো, এই টেলিভিশন চ্যানেল এবং কাগজ এটা ক্রমশ স্মার্টফোন দুনিয়াতে।
কলকাতা প্রেস ক্লাব থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।